गिरावट की कोई हद नहीं है। आपके एक बड़े नेता, एक सांसद के असंसदीय व्यवहार को वीडियो कर रहे थे। Videographing another member of another party, mimicry of the chairman, mimicry of speaker, how ridiculous, how shameful, how unacceptable.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। ফের একটা ছুটি কাটানোর পর আপনাদের মুখোমুখি হয়ে গেলাম এবং মুখোমুখি হয়েই এদিন যেটা কথা বলতে হচ্ছে সেটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তৃণমূলের প্রবীণ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি দীর্ঘদিন ধরেই তৃণমূলের সাংসদ পদে রয়েছেন। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিনা শেষ বয়সে একটা এমন কাণ্ড করলেন যে কাণ্ডের জেরে সবার নজর এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিকে। এবং শুধুমাত্র নজরই নয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা বড় রকমের বিতর্কও তৈরি করে ফেলেছেন, যে বিতর্ক নিয়ে প্রশ্ন উঠছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই বয়সে এত প্রবীণ সাংসদ হয়ে সেই ধরনের কাজটা করলেন কি করে। কাজটা কি করেছেন? কাজটা যেটা তিনি করেছেন যে সংসদ চত্বরে দাঁড়িয়ে এই যে সাংসদদের পাইকারি হারে দুদিন ধরে সাসপেন্ড হওয়া, তার প্রতিবাদ দেখাতে গিয়ে, তার প্রতিবাদ করতে গিয়ে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তিনি মিমিক্রি করে ফেললেন। অনেকেই যেটা বলছেন, বিশেষ করে বিরোধীরা যেটা বলছেন যে মিমিক্রি ফিমিক্রি নয়, এটা আসলে হচ্ছে বাদরামি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা বাদরামি করলেন। কাকে নিয়ে বাদরামিটা করলেন? করলেন রাজ্যসভার চেয়ারম্যান তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নিয়ে। জগদীপ ধনখড় যে ধরনের কথা বলেন, যে ধরনের কথা বলতে গিয়ে অঙ্গিভঙ্গি করেন, সেই সবই একেবারে নকল করে মজার ছলে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেসব বিরোধী দলের সাংসদরা সাসপেন্ড হয়েছেন তাদের সামনে অভিনয় করে দেখালেন। আর সেই অভিনয়টার মজা আবার খোদ রাহুল গান্ধীকেও নিতে দেখা গেল। রাহুল গান্ধী একেবারে এক পকেটে হাত ঢুকিয়ে অন্য পকেটে মোবাইল নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে মিমিক্রি, যেটা কিনা বিরোধীরা বাদরামি বলছেন, তার ভিডিও রেকর্ডিং করলেন। আবার এই যে রাহুল গান্ধীর ভিডিও রেকর্ডিং করা এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মিমিক্রি করা, সবটাই ধরা পড়ে গেল মিডিয়ার ক্যামেরায়। আবার সেটা টিভির পর্দায় দেখে ফেললেন খোদ রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। এবং সেই নিয়ে কথা বলতে গিয়ে, সেই নিয়ে বিরক্তি প্রকাশ করতে গিয়ে এদিন জগদীপ ধনখড় পরিষ্কার ভাষায় যেটা জানিয়ে দিলেন যে নিচতার একটা সীমা আছে, কিন্তু সেই সীমাও কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন অতিক্রম করে ফেলেছেন এবং এটা যথেষ্টই বিরক্তির। এখন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় তো এতটুকু বলেই থেমে গিয়েছেন, কিন্তু সারা দেশ জুড়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে মিমিক্রি, সেই মিমিক্রি নিয়ে কিন্তু বিতর্কের ঝড় শুরু হয়ে গেছে। আর সেই বিতর্কের মুখে যে প্রশ্নটা উঠে আসছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি এটা ঠিক করলেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন প্রবীণ সাংসদের কি এই ধরনের আচরণ করা ঠিক হলো? দেশের উপরাষ্ট্রপতিকে নিয়ে তিনি এ ধরনের আচরণ করলেন কেন? আর যখন তিনি এ ধরনের আচরণ করলেনই, তখন তিনি সংসদ চত্বরে দাঁড়িয়ে এমনটা করলেন কেন এবং সাংসদদের সামনে তিনি এমনটা করলেন কেন? কেননা সংসদ চত্বর তো আর যেমন তেমন জায়গা নয়। এটা যদি কোনো জনসভা হতো, কোনো অন্য জায়গা হতো, তাহলেও না হয় একটা কথা ছিল, কিন্তু খোদ সংসদ চত্বরে দাঁড়িয়ে সংসদের গরিমা, ভারতের যে সংসদীয় ইতিহাসের গরিমা, সেটাকে এভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কালিমালিপ্ত করলেন কেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো রাজ্যসভার সাংসদ নন, তিনি তো দীর্ঘদিন ধরে তৃণমূলের সাংসদ রয়েছেন, কিন্তু তিনি লোকসভার সাংসদ। তো লোকসভার সাংসদ হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি মিমিক্রি করতেনই, তাহলে লোকসভার স্পিকার ওম বিড়লার মিমিক্রি করতে পারতেন, কিন্তু তিনি ওম বিড়লার মিমিক্রি করেননি। তিনি টার্গেটটা করেছেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে। আসলে বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এখন নতুন একটা আশায় ঘর বাঁধছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি বা ঘনিষ্ঠ হয়ে পড়েছেন এবং সেই জায়গা থেকে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মনে অনেক আশার সঞ্চার হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এবার নতুন একটা বড় দায়িত্ব পেলেও পেতে পারেন। খেয়াল করে দেখুন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে লোকসভার সাংসদ রয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তেমন গুরুতর কিংবা বড় কোনো দায়িত্ব কিন্তু দেননি। এমনকি লোকসভার সাংসদদের যিনি লিডার বা সংসদীয় নেতা, সেটাও কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই করে রেখেছেন। মন্ত্রিত্ব পাওয়া তো দূরের কথা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে তৃণমূলের সাংসদ হিসেবে ছাড়া তেমন কিন্তু কোনো অগ্রগতি তৃণমূলে করতে পারেননি। বরং মাঝখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যে মূল স্রোত বা প্রথম সারির যে নেতা বলা হয়, সেই নেতাদের মধ্যে থেকে কিন্তু কিছুটা পিছিয়ে পড়েছিলেন। কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভালোই রিকভারি করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু ইদানিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি পৌঁছে গেছেন, অভিষেক পন্থীও কিন্তু হয়ে গেছেন। এই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলে একটা নতুন করে গুরুত্ব পাওয়ার চেষ্টা করছেন কিংবা বড় কোনো দায়িত্ব পাওয়ার চেষ্টা করছেন। আর সেটা যদি পেতে হয় তাহলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিতর্ক তৈরি করা কিংবা নজরে আসা, যেমনটা কিনা মহুয়া মিত্র করেন। তো সেই ফর্মুলাতেই কিন্তু এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় নজরে আসতে সংসদ চত্বরে দাঁড়িয়ে কিন্তু মিমিক্রিটা করলেন।
জগদীপ ধনখড়কে কিন্তু টার্গেটটা করলেন, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এই যে জগদীপ ধনখড়কে টার্গেট করা, তার কারণটা হচ্ছে যে জগদীপ ধনখড়ের উপরে তো রাগটা তৃণমূল সাংসদদের কিংবা তৃণমূল নেতাদের বহু আগে থেকেই রয়েছে। কেননা জগদীপ ধনখড় যেদিন থেকে এই রাজ্যের রাজ্যপাল হয়েছিলেন সেদিন থেকেই কিন্তু কেন্দ্র সরকারের সঙ্গে কিংবা রাজভবনের সঙ্গে তৃণমূলের কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা খটোমটো লড়াই, সেই লড়াইটা বেশ ভালো রকমই শুরু হয়ে গেছিল। এবং জগদীপ ধনখড় কিন্তু শেষ দিন পর্যন্ত তৃণমূলের যে সরকার, সেই সরকারের বিরোধিতা করে গিয়েছিলেন। এবং শুধু তাই নয়, রাজ্যসভার চেয়ারম্যান হওয়ার পরেও জগদীপ ধনখড়কে বারবারই দেখা গেছে রাজ্যসভার যিনি তৃণমূলের সংসদীয় দলনেতা অর্থাৎ ডেরেক ও'ব্রায়েন, তাকে কিন্তু বারবার দাবড়েছেন। যতবারই ডেরেক ও'ব্রায়েন রাজ্যসভায় ফনা তুলতে গেছেন ততবারই কিন্তু এই রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে ডেরেক ও'ব্রায়েনের ফনা থেতলে দিতে দেখা গেছে এবং বেশ কয়েকবার ডেরেক ও'ব্রায়েনকে তিনি সাসপেন্ডও করেছেন। ফলে লোকসভার স্পিকার ওম বিড়লার উপর তৃণমূল সাংসদদের যতটা না রাগ, তার থেকেও কিন্তু বেশি রাগ এই রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের উপরে। কিন্তু এরপরেও যে প্রশ্নটা উঠছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন সংসদ চত্বরে যেটা করলেন সেটা অনেকটা সেই স্কুলের বাচ্চাদের মতো কাণ্ড হয়ে গেল না তো? আর যাই হোক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে একটা কচি খোকা বাস করে সেটা এর আগেও বহুবার দেখা গেছে, কিন্তু তা বলে সংসদ চত্বরে যখন তিনি সাংসদ হিসেবে হাজির থাকছেন তখন তিনি নিশ্চয়ই নিজেকে কিছুটা ভদ্রতার যে মোড়ক, সেই মোড়কে অন্তত লুকিয়ে রাখবেন। কিন্তু এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেসবের কিংবা ভদ্রতার কোনো ধার ধারেননি এবং যেটা তিনি এদিন সংসদ চত্বরে অন্য বিরোধী সাসপেন্ড হওয়া সাংসদদের নিয়ে যে কাণ্ডটা করেছেন সেটা কিন্তু একেবারে স্কুলের সেই কচি খোকাদের যে কাণ্ড তার সঙ্গে কিন্তু বিজেপি তুলনা করছে। আর এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে সংসদ চত্বরে উপরাষ্ট্রপতিকে নিয়ে মিমিক্রি করা, সেটা কিন্তু বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন বন্ধুরা আপনারাই বলুন যে এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছে সেই কাজটা কি তৃণমূলের গর্বের কাজ হয়েছে? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাক উঁচু করেছে, নাকি বাঙালি হিসেবে, বাংলার দল হিসেবে তৃণমূল দেশবাসীর কাছে একটা সমালোচনার জায়গা তৈরি করে দিয়েছে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন যে কাজটা করেছেন সেই কাজের জেরে বাঙালি হিসেবেও, বাঙালি সাংসদ হিসেবেও কি বাংলার গর্ব বেড়েছে? বন্ধুরা এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।